আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো দুই টন ক্যাপাসিটি এলিমেল স্কেলের রিভিউ। আমাদের এটা যাচ্ছে সিলেট কদমতলি। আপনারা জানেন যে আমার প্রতিটা স্কেল যাওয়ার সময় বিভিন্নভাবে চেক করে দেওয়া হয়, যেরকম কর্নারিং চেক করে, তুলে দিয়ে চেক করে, তারপরে সর্বনিম্ন ওয়েট, সর্বোচ্চ ওয়েট বিভিন্নভাবে চেক করে দেওয়া যায় দেওয়া হয়। আমার প্রতিটা স্কেল যেহেতু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেহেতু খুব ভালোভাবে তৈরি করা হয়। আপনারা জানেন যে আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, সেহেতু বিভিন্ন স্কেলের বিভিন্ন সমস্যা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্কেলের বিভিন্ন সমস্যা বিশ্লেষণ করেই আমার স্কেলগুলো তৈরি করা হয়। আর আমরা রিসেন্টলি এটা চেঞ্জ করছি মনিটরটা। আগে এখানে A two L P monitor, China monitor লাগানো ছিল। আমরা নিজস্ব ব্র্যান্ডের মনিটর তৈরি করছি, যেটা আছে টিডিএম ইন্ডিয়ান পিসিবি লাগানো আছে। আপনারা জানেন যে টিডিএম ইন্ডিয়ান পিসিবিগুলো ভালো ভালো কোম্পানি ব্যবহার করে, যেটা হচ্ছে আট দশ বছর কোনো হাত দেওয়া লাগে না। আমরা এটাতে টিডিএম ইন্ডিয়ান পিসিবি ব্যবহার করছি, যেটাতে আমাদের নিজস্ব লোগো তৈরি দেওয়া হয়েছে। এছাড়া আপনারা গরু ওয়েট স্কেলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লোড সেলে। আমরা এখানে ওয়াটারপ্রুফ লোড সেল ব্যবহার করা করছি, যেটা বহু বছর আপনাদের টিকসই করবে। আর অনেক কোম্পানির স্কেল আছে যে নিজে নিজে ওজন ওঠে, তারপরে বৃষ্টির যদি স্কেলটা ভেজে তাহলে সমস্যা হয়। এই জন্য আমরা এখানে ওয়াটারপ্রুফ লোড সেল ব্যবহার করছি। আপনারা যারা স্কেল নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনাদের পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা স্কেল দেখে শুনে বুঝে তারপরে তুলে নেবেন। অনেকেই বলেন যে ওয়ারেন্টি সার্ভিসটা কীভাবে পাবো। আমার স্কেল, আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, সেহেতু আপনাদের জেলা উপজেলায় আমার ছাত্র আছে, ওদের দ্বারা ওয়ারেন্টি সার্ভিসটা নিব। আর যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে আমরা এক বছরের মধ্যেই স্কেল রিপ্লেস করে দিব। আমরা স্কেলের সাথে যেটা যেটা জিনিস ব্যবহার করছি, এটা হচ্ছে এক ইঞ্চি এমএস গোল্ড পাইপ দিয়ে রিলিং তৈরি করা হয়েছে। আর নিচে যে চেকার প্লেট ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ফোর মিলি। আর মনিটর আমাদের নিজস্ব ব্র্যান্ডের মনিটর ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে প্রতিটা ফুল প্যাকেজের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা এটার সাথে মনিটর স্ট্যান্ড দিচ্ছি, অনেক বড় তার দিচ্ছি, যেটা আপনারা মনিটরটা বাইরে নিয়ে রাখতে পারেন অফিস থাকি, আর স্কেলটা খামারে রাখতে পারেন, এরকম তার দেওয়া হয়েছে। অনেকে বাজারে যে কিনতে পাওয়া যায় স্কেলগুলো, ওগুলো হচ্ছে আপনার এক পাশে দরজা থাকে, এক পাশে দরজা থাকে না। আমার স্কেলগুলো প্রতিটা স্কেলে দুই পাশে দরজা। আপনারা যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক স্কেলগুলো এইভাবে আপনারা হাতে পাবেন ইনশাআল্লাহ। যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যারা আমার পাশাপাশি হয়, আমার এটা হচ্ছে রংপুরের তারাগঞ্জে, আপনারা সরাসরি আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। আর যাদের বিশ্বাস হয় যে এরকম এই স্কেলটা নিচে, উনি হচ্ছে কানাডা প্রবাসী, ওনার খামার হয়েছে মিয়া আগ্রহ, সেটা হচ্ছে সিলেট কদমতুলিতে। ওনার ম্যানেজারের দ্বারাই উনি বায়নাটা করছে আর সরাসরি আমার সাথে মোবাইলে কথা বলছে। ওনার কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমরা ভিডিও কলে দেখাবো, স্কেলটা দেখানোর পরে পাঠাবো। আপনারা যারা বাইরে থেকেও স্কেল অর্ডার দিতে চান অবশ্যই অর্ডার দিতে পারেন। এছাড়া আমরা আমাদের এখানে গরু ওয়েট স্কেল সহ আমরা যেরকম ব্রিজ স্কেল তৈরি করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্রিজ স্কেল তৈরি করা আছে। এছাড়া আমরা রড ওয়েট স্কেল তৈরি করি, এই যে এখানে রড ওয়েট স্কেল তৈরি করা আছে, এটা যাবে ঢাকা ফেনীতে। এটার সাথেও আমাদের নিজস্ব ব্র্যান্ডের মনিটর দেওয়া হবে। আমরা রড ওয়েট স্কেলগুলো চল্লিশ চল্লিশ, ছত্রিশ ছত্রিশ, আটচল্লিশ আটচল্লিশ এবং ষাট ষাট রড ওয়েট স্কেল তৈরি করে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। ঠিক স্কেলটা যেভাবে দেখতেছেন ওইভাবেই পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।